বর্তমান পৃথিবীতে যারা স্বৈরাচার, আমি বলিনি উনি স্বৈরাচার, যেই স্বৈরাচার হবে নির্যাতনকারী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বর্তমান পৃথিবীতে যারা স্বৈরাচারের ভূমিকায় আছে তাদের চরিত্রটা ফেরাউনের সাথে মিল, একেবারে মিল। আপনি ফেরাউনের কাহিনীটা পড়বেন। ফেরাউন একবার ঘুমাচ্ছিল, ঘুম ভেঙে ঘুমের ভিতরে স্বপ্নে দেখলো কি যে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে একটা আগুন এসে তার রাজত্বটা পুড়িয়ে ফেললো, ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে মিশরের। ঘুম থেকে উঠেই জ্যোতিষী গণক এদেরকে ডাকলেন, ডেকে বলছে আমার স্বপ্নের ব্যাখ্যা করে দেন আপনারা। তো কি? তো আমি দেখলাম যে বাইতুল মুকাদ্দাস থেকে একটা আগুন এসে আমার রাজত্ব পুড়িয়ে দিচ্ছে, ঘটনা কি? তখন জ্যোতিষীরা বলছেন যে অচিরেই বানি ইসরায়েল কওমের ভিতরে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যা আপনার রাজত্ব ছিনিয়ে নেবে। যখনই এই কথা শুনলেন তখনই ফেরাউন বলছে, সারা মিশরবাসী শোনো, তার যারা কর্মচারী, এখন যেমন পুলিশকে দিয়ে মারার অর্ডার দেওয়া হলো, তখন ফেরাউন বলছে যে আমার যারা সেনাবাহিনী শোনো, প্রত্যেকটা বাড়িতে তল্লাশি করো, যে মেয়েটা গর্ভবতী কবে তার গর্ভটা খালাস হচ্ছে, সন্তান প্রসব করছে, যদি দেখো যে ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে তখনই তাকে জবহ করে মেরে দাও। কেন? ছেলে সন্তান আমার সিংহাসন দখল করবে। স্বৈরাচার তার নিজের পদে কাউকে ভাবতে পারে না। ও যতদিন ক্ষমতায় থাকে ততদিন তার চোখের সামনে সবাইকে শত্রু মনে করে, যে ও মনে হয় আমার ক্ষমতা কেড়ে নেবে। ফেরাউন যেমন বলল যারাই আমার বিপক্ষে দাঁড়াবে তাদেরকে মেরে দাও। আই যুবক শোনো, তোমার স্বৈরাচার নেতা ওই কথাই বলেছে। ফেরাউন আর তোমার নেতার ভূমিকা একই, ফেরাউন আর তোমার নেতার মধ্যে কোনো পার্থক্য নাই। বলেছে যে আসবে সামনে তাকে মেরে দাও, নির্দেশদাতাকে তাকে খুঁজে বাহির করো। তোমার নেতা বলছে যে এই 4 কোটি এই ছাত্র সমাজ এরা নাকি রাজাকার। তো শেষ পর্যন্ত কি হলো? শেষ পর্যন্ত হলো যে রাজাকাররাই নতুন করে বাংলাদেশ স্বাধীন করলো, আর দেশপ্রেমিকেরাই রাতারাতি পালিয়ে চলে গেল। ক্ষমতা চিরদিন থাকে না। ফেরাউন এই হিসাব দিয়েছিল, এই নির্দেশ দিয়েছিল যে পুত্র সন্তান সবাইকে হত্যা করো। একই কাহিনী, ফেরাউনকে ডুবে মরে যেতে হয়েছে। জিবরাইল আমিনের এত রাগ, আল্লাহ বলছেন হাত্তা ইযা আদরাকাহুল গারাক, অবশেষে আমি যখন তাকে ওই পানিতে সমুদ্রে ডোবাচ্ছিলাম তখন ফেরাউন বলছে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, আল্লাহ আমাকে আর ডুবায়েন না, আমি বানি ইসরাইল যারা যেভাবে আপনার উপর ঈমান এনেছে আমি ওইভাবে আপনার উপর ঈমান আনছি, আমাকে আর ডুবায়েন না। ওয়া আনা মিনাল মুসলিমিন, দেখো আল্লাহ এখন আমি মুসলিম হয়ে গেলাম। যখন চুবনি খাচ্ছে তখন বিপদে বলছে আমি এখন মুসলিম। আল্লাহ বলছেন আল আন, এখন, অকদ আসাইতা ক্বাবলু, তোমার প্রজাদেরকে অন্যায়ভাবে হত্যা করেছো, দিনে দুপুরে হাত কেটেছো, পা কেটেছো, হত্যা করেছো, এখন তুমি বিপদে পড়ে ইমানের দাবি করো। ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ফেরাউন বলছে আমি মুসলিম, আর আল্লাহ বলছেন তুই কিসের মুসলিম, তুই তো সন্ত্রাসী। ও বলছে আনা মিনাল মুসলিমিন। আল্লাহ একই বাগধারাতে বলছেন ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুই মুসলিম দাবি করছিস আর আমি আল্লাহ খেতাব দিলাম তুই সন্ত্রাসী। এই যুবক শোনো, তুমি টাকার লোভে নারীর লোভে যেই নেতার আনুগত্য করেছ, পৃথিবী ইতিহাস সাক্ষ্য থাকবে কিয়ামত পর্যন্ত তোমার নেতাকে এই জাতি খুনি মিথ্যাবাদী শাসক হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়ে থাকবে তোমার নেতা। এ দেখেন আল্লাহ বলছেন তুই তো সন্ত্রাসী, কত মানুষকে নির্বিচারে। তোমার নেতা 1000 কোটি যদি আসে আবু সাইদকে ফেরত দিতে পারবে? মুয়াজ বিন জাবালকে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মুয়াজ বিন জাবাল তুমি কিন্তু ওই ইয়ামানে যাচ্ছ, দায়িত্বশীল তুমি নেতা, মনে রাখো তুমি তোমার প্রজাদের ওপরে নির্যাতন করবে না, অত্যাচার করবে না। ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, আল্লাহ বলছেন মাজলুমের দোয়া থেকে বিরত থাকো, মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো। লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুমের দোয়ার আল্লাহর কাছ মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহ রাসূল বলছেন মাজলুম যদি কাফেরও হয় মাজলুমের দোয়া কবুল করা হয়, মাজলুমের দোয়া কবুল হবেই, আজ হোক আর কাল হোক। দোয়াই করা লাগেনি, শুধু আবু সাইদের বাপ বলেছে যে আমাকে এখন আর চাউলকে কিনে দিবে। এই কথার লোড আপনি সামলাতে পারবেন? আবু সাইদ টিউশনি করে বাপকে কি কিনে দিত? চাউল। শুধু তার বাপ বলেছে আমাকে এখন আর চাউলকে কিনে দিবে। এক ছেলেকে ধরেছে পুলিশ, ছেলেটা বলছে আমার কি অপরাধ, আমি ন্যায্য অধিকার নিয়ে দাঁড়িয়েছি।
বিনা মামলায় না আছে আমার হাতে অস্ত্র, আমাকে আপনি আটক করে গ্রেপ্তার করতে পারেন না, আমাকে ছেড়ে দেন। যুবকটা পা ধরেছে, সব ভিডিওতে পত্রিকায় বের হয়েছে এগুলি। বলছে যুবকটা বলছে আমার ছোট বোন আছে, আমাকে কি করেন, ছেড়ে দেন। আমার কে আছে? ছোট বোন আছে। আর একটা নারীকে গ্রেপ্তার করেছে, এমনিতেই গণহারে গ্রেপ্তার। এই জবাব কে দিবে? কে নির্দেশদাতা? ক্ষমতা চিরদিন থাকে না, নগদ তার বাংলাদেশের 5 আগস্ট তার প্রমাণ। ক্ষমতা চিরদিন থাকে না। আরেকজন বলছে, যে মেয়েটাকে আটক করেছে সে বলছে, আঙ্কেল আমার বাড়িতে আমার ছোট বোনকে তালা দিয়ে রেখে এসেছি, কেননা ও কবে ছাড়া পাবো তো জানে না, বোনটা তো তালা দেওয়া আছে। এই তিনটা মানুষের আর্তনাদে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। আল্লাহ দোয়া কি করে নিয়েছেন? মাজলুমের দোয়ার আল্লাহর মধ্যে কি থাকে না? পর্দা থাকে না। কবুল হয়েছে। কত মানুষকে মারা হয়েছে, কত তাজা রক্তকে পোড়ানো হয়েছে। অবাক কথা, সব চিত্র ভেসে উঠেছে। অবাক হয়ে এই জাতি কত মিথ্যুক। নগদ পুলিশের গুলিতে আবু সাইদ খুনি হলো, হত্যা হলো, আর বলছে সন্ত্রাসীরা তাকে মেরেছে। ইবলিশ শয়তান অবাক হয়ে বলছে আমাকে আর বাংলাদেশে প্রয়োজন নেই, এরা সবাই ইবলিশ। অবাক কথা। তো সবচেয়ে ঘটনা এটাই যে আমি আপনাকে বলছি না আপনি স্বৈরাচার, যেই স্বৈরাচার হোক, ফেরাউন চলে গেছে, নমরুদ জুতার বাড়ি খেয়ে বিদায় নিয়েছে, হামান কামান চলে গেছে, আপনি টিকতে পারবেন না, আজ হোক আর কাল হোক, জালেম ধ্বংস হবেই। আল্লাহ বলছেন ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, আমি ফেরাউনকে বলছে তোকে আমি কি করে রাখবো? সংরক্ষণ করে রাখবো আজকে। লিতাকুনা লিমান খালফাকা আয়া, যাতে করে তোর পূর্বে যারা, তোর পরে যারা আসবে ক্ষমতায়, স্বৈরাচারী দেখাবে এইভাবে, তোকে দেখে যেন শিক্ষা গ্রহণ করতে পারে। তোমার স্বৈরাচার নেতা জানে না ফেরাউনের কাহিনী অবস্থা কি, নমরুদের কাহিনী কি, তারপরেও তোমার জালেম নেতা শিক্ষা গ্রহণ করেনি। এর থেকে প্রমাণ হয় জালেমরা কি গ্রহণ করে না? শিক্ষা গ্রহণ করে না। ক্ষমতায় বসে স্ফীত হয়ে যায়, মনে করে আমি রাজাধিরাজ। ফেরাউন বলেছিল ক্ষমতার পাওয়ারে বলেছিল মালিম তুলাকুম মিন ইলাহিন গায়র, আমার তো জানা নাই যে আমি ছাড়া দ্বিতীয় কোনো ইলা আছে, আমি তো বড় ইলা, আনা রাব্বুকুমুল আলা, আমি হলো বড় রব। সে বড় রব দাবি করেছে, আল্লাহ তাকে ছেড়ে দেননি। তো আপনি যদি এভাবে জুলুম করেন মানুষের উপরে, আজ হোক আর কাল হোক, আপনার বিচার হবেই হবেই।
এই কথা বলার বাক স্বাধীনতা এদেশের তরুণেরাই ফিরিয়ে এনেছে। ন্যায্য অধিকার কিভাবে আদায় করতে হয় এরাই শিখিয়েছে। তাই বলতে চাই, তবে আপনারা একটা বিষয়, যে পুলিশ নিরাপত্তা বাহিনী এরা বড় পদস্থদের নির্দেশমালা মানতে গিয়ে এই অবিচার করেছে। আল্লাহ, আমরা দোয়া করি, কখনোই উগ্রবাদী হতে চায় না, যে আল্লাহ এই পুলিশের মাধ্যমে যেভাবে দেশে হাজার তরুণের জীবন চলে গেছে বা বিভিন্ন অপশক্তির মাধ্যমে, আল্লাহ যেন পুলিশের মাধ্যমে আবার বাংলাদেশকে স্বর্ণের টুকরা পরিণত করে দেয়। দোষ তো বড় ঊর্ধ্বতন কর্মকর্তাদের, যাদের আদেশ পালন করেছে এরা। এরা মনে করেছে চাকরি যদি না থাকে তাহলে স্ত্রী পরিবার নিয়ে খাবো কি? এদের তো ইমানের আর গতি নাই। মাত্র 20,000 টাকার কাছে এরা ইমানকে বিক্রি করে দিয়েছে। বাংলাদেশের পুলিশ কয় হাজার টাকা বেতন পায় এরকম। তো আল্লাহ এদেরকে নিরাপত্তা দান করুন, আর এদের মাধ্যমে বাংলাদেশকে নিরাপত্তা দান করুন।